হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি চীনা এবং ওর নাম কি বলে ননখোকা এবং চীনার মাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে রিসেন্ট যে ফোকলা মানে থ্রেট দিয়েছে, দুজনকে থ্রেট দিয়েছে, আমার তাই মনে হয়েছে যে এক হচ্ছে চীনাকে এবং দুই হচ্ছে সুতপাকে। চীনাকে কি থ্রেট দিয়েছে যে যদি ও চুপ আছে, মুখ বন্ধ করে আছে, মুখটা বন্ধ করে থাকতে দিক, থাকতে দেওয়া হোক, হ্যাঁ, যদি ও মুখ খোলে তাহলে চীনার জন্য সমূহ বিপদ, ওকে ওয়াইটি ছেড়ে দিতে হতে পারে এবং এটাও হতে পারে যে এই পৃথিবী থেকে ওকে পুরো দমে সরে যেতে হতে পারে। এইরকম ধরনের কথোপকথন বলে একটা থ্রেট দিয়েছে। আরেকটা থ্রেট দিয়েছে সুতপাকে যে সুতপার টুটি নাকি ওর হাতে রয়েছে, ও চিপে ধরে রয়েছে, ও চিপে ধরে রয়েছে। সুতপার কোথায় কোন জিনিসটা ওর কাছে রয়েছে সেটার জন্য ও সুতপাকে যে কোনো সময় একেবারে ক্লিন বোল্ড করতে পারে। কিন্তু সুতপা বলছে যে এই বক্তব্যটা ও চীনাকে উদ্দেশ্য করে দেয়নি, মানে দুটো থ্রেটই সুতপাকে দিয়েছে। আমি জানি না এটা কি বেসিসে সুতপা বলল যে সুতপার কি এমন ওর কাছে থাকতে পারে বা ও মানে কি এমন জিনিস দিয়ে সুতপাকে ও ভয় দেখাতে পারে, এটা আমার বোধগম্য হলো না। আমরা জানি যে সুতপার সঙ্গে ও অনেক কথা বলেছে এবং সুতপার কাছে বহু প্রমাণ মানে রেকর্ডিং ফেকর্ডিংও ও দিয়ে রেখেছিল যে সেই সময় ওর রেকর্ডিংগুলো যেন সুতপা তার চ্যানেল থেকে শোনায়। তো সেই জায়গায় জানি না ভেতরে কোনো ঘাপলা মানে হয়ে রয়েছে কিনা, কারণ সুতপা বলছে যে এটা নাকি সুতপাকেই বলেছে, কিন্তু আমার বোধগম্য হয়নি। কিন্তু বক্তব্য হচ্ছে এই লম্পট এত বড় দুঃসাহস কোথা থেকে পাচ্ছে যে আজকে একটা সোশ্যাল মিডিয়ায় ওপেন ক্যামেরা খুলে থ্রেট দিচ্ছে, দুজন মহিলাকে ও থ্রেট দিচ্ছে, এক তো চুরি ওপর সে সিনাজড়ি, সেরকম পরিস্থিতি। মানে একজন একজন বিবাহিত মহিলাকে বাড়ির থেকে, মেয়েকে বাড়ির থেকে ভাগিয়ে নিয়ে এসছে, একটার দুধের বাচ্চার কাছ থেকে তার মাকে কেড়ে নিয়ে এসছে, নিয়ে এসে হ্যাঁ ওর ওর মানে কি বলবো নিজের আওতার মধ্যে তাকে রেখে তাকে যথেচ্ছাচারভাবে ব্যবহার করেছে। কারণ তোমরা সবাই শুনেছো কালকে সুতপার ভিডিওতে যে সুতপাকে যখন সুতপা এই সোলবালির ঘটনাটা চীনাকে জানায় এবং ওর সঙ্গে এর যোগাযোগ করে দেয় যে ওই প্রমাণটা যদি চীনা চীনার মানে কেসের ব্যাপারে কোনো রকমভাবে কোনো কিছু করতে পারে সেই কারণের জন্য, সেই সময় কি হয় এই এই জানোয়ারটা ওই মেয়েটিকে চীনার হয়ে মেসেজ করে, সুতপা হচ্ছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়। এই কথোপকথনটা যেটা চীনার মোবাইল থেকে ওই সোলবালিকে করা হয়েছিল, যেটা সোলবালি পরবর্তীকালে সুতপাকে দেয় এবং সুতপা ভাবে সেটা চীনাই করেছে, সেটা দেখে সুতপা মানে চীনার ওপরে রাগান্বিত হয়ে যায়। কারণ সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এ পেছন থেকে কলকাঠিগুলো নেড়ে গেছে চীনাকে, যা মানে যখন যখন যেখানে যেখানে যার যার কাছে খারাপ করার দরকার হয়েছে এ করেছে। কারণ এর ধান্দাই ছিল, এর ধান্দাই ছিল চীনাকে পুরো দমে নিজের গ্রিপে রাখবো, চীনার পয়সায় খাবো, চীনার পয়সায় আয়েশ করব, চীনার পয়সায় মস্তি করব, চীনার পয়সায় যা যা শখ শৌখিনতা ওর জীবনে আছে সব পূর্ণ করব, হ্যাঁ, এবং চীনা আমার কথায় চীনাকে ওঠাবো এবং বসাবো, ওঠাবো এবং বসাবো। এবং সেই সুযোগটা কিছুটা চীনার বাবা মা এই লম্পটটার হাতে তুলে দিয়েছিল। চীনার বাবা মা কিছুটা এই লম্পটটার হাতে সেইটা তুলে দিয়েছিল, যখন চীনাকে তার শ্বশুর বাড়ির থেকে চীনা অ্যাডজাস্ট করতে পারছে না, চীনা সংসার করতে চাইছে না, তার বাবা মার কি উচিত ছিল তাকে গিয়ে তার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসা, এবং তারা সেটা করেও ছিল। চীনা চীনার দাদারা গিয়ে চীনাকে ওখান থেকে নিয়েও এসেছিল, কিন্তু নিয়ে আসার পরে যে ভূমিকাটা পালন করা দরকার ছিল সেটা চীনার বাবা মা করেনি। চীনার বাবা মা কি করেছে, চীনার বাবা মা সেই ক্ষেত্রে চীনাকে পুরো রাস্তায় ছেড়ে দিয়েছে একটা লম্পটের ভরসায়। ভাবুন ভাবুন একটি বিবাহিত মেয়ে যে একটা ভুল মানে একটা কি বলবো একটা খারাপ সিচুয়েশন থেকে বেরিয়ে এসছে, সেই মেয়েটাকে মা বাবা হয়ে কি করা উচিত ছিল, আগলানো উচিত ছিল। সেই সময় তারা ছেলের বিয়ে নিয়ে এতটাই ব্যস্ত যে ছেলের কত বড় সাহস, যেখানে বাবা সংসার চালাচ্ছে, বাবার টাকায় খাচ্ছে পড়ছে ছেলে, সেই ছেলে বোনকে, বিবাহিত বোনকে বাড়ির থেকে মেরে তাড়িয়ে দিচ্ছে। কি কারণ না, মেয়ে তার বিয়েতে যদি কোথাও কোনো কিছু সমস্যা না হয় এবং তার বউ তার শ্বশুর বাড়ির লোকরা কোনো রকম অবজেকশন যেন না জানায় বা কোনো রকম সমস্যা যেন না ক্রিয়েট হয়, সেই জন্য আগে ভাগেই বোনকে মেরে বাড়ির থেকে বের করে দিয়েছিল যাতে তার বিয়েতে বিঘ্ন না ঘটে। এবং সেখানে চীনার বাবা মা সমর্থন, যেটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। সেখানে কি করেছে চীনার বাবা মা রীতিমতন ছেলেকে সমর্থন করে মেয়ে কোথায় রয়েছে, কার বাড়িতে রয়েছে জানার প্রয়োজনটুকু মনে না করে, সেই দিনের কথা আমরা কিন্তু ভুলিনি। চীনা একটা নোংরা ওড়না গায়ে দিয়ে একটা ভিডিও করেছিল, একটা ভিডিও করেছিল এবং আমরা তখন শুনেছিলাম কি যে চীনা তার ভিক্ষা মায়ের বাড়িতে রয়েছে। আজকের ডেটে শুনতে পাচ্ছি কি, আজকের ডেটে ফোকলা এসে বলছে না, ও নাকি কোনো ভাড়া বাড়ি ঠিক করে দিয়েছিল এবং চীনা সেখানে ছিল, চীনা সেখানে ছিল। আজকে যদি চীনার মা বাবা সেই জায়গায় সঠিক সিদ্ধান্ত পালন করত, আজকে এই মেয়েটার এই পরিস্থিতি হতো বলুন তো একটু? একটা ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে, একটা খারাপ সিচুয়েশন থেকে বেরিয়ে মেয়েটাকে আরেকটা খারাপ সিচুয়েশন, যেটা মাথার মধ্যে মানে একটা দুর্বল মুহূর্ত, চীনার সেই সময় একটা দুর্বল মুহূর্ত, যাকে পাবে তাকেই খড়কুটোর মতন আঁকড়ে ধরতে চাইবে, এবং সেই সুযোগটা তার বাবা মা যদি করে না দিত, আজকে যদি মেয়েকে তারাই তারাই একেবারে আঁকড়ে রাখতো, আজকে যেমন রাখছে, চীনার বাবা মা কোন সময় চীনার প্রতি এতটা সহানুভূতিশীল, এতটা ভালোবাসা প্রবণ হয়ে পড়লো? যেই সময় চীনা ইনকাম করা শুরু করলো, চীনার হট টপিক, চীনা তখন ওয়াইটির কন্টেন্ট হট কন্টেন্ট হয়ে গেল, এবং চীনার ভিডিও ভিডিও মানে ভিউজ দাম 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 করে বাড়া শুরু করলো। সেই সময় চীনার বাবা মার হ্যাঁ মনে হলো যে না, এইবার মেয়ের পাশে আমাদের দাঁড়ানো উচিত। ততদিনে মেয়ের যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। হ্যাঁ, আজকে তারা, আজকে চীনার মা কালকে একটা ভিডিও দিয়েছে যেখানে থাম্বনেলে কি গল্প দিল যে ওনার আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না, মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়লো। কি হলো আবার? এই ফোকলা এইদিকে বিটরে শুরু করেছে, হ্যাঁ চীনা ওইদিকে একেবারে মূর্ছা যাওয়ার মতন হয়ে পড়েছে, সেইখানে আবার ওর মায়ের কি হলো, কি এমন ঘটনা, আবার কি বাড়িতে কোনো অশান্তি হলো নাকি যে ওনার একেবারে বেঁচে থাকতে ইচ্ছা করছে না, হুড় মুড় করে দুরুম দারুম করে মানুষ গিয়ে ছুটে পড়েছে, হাজারের ওপরে ভিউজ হয়ে গেছে। হ্যাঁ, কারণ মানুষ কিউরিসিটি বশত তখন দেখতে গেছে, অথচ থাম্বনেলে উনি ক্লিকবেট খেললেন, ভিডিওর ভেতরে উনি দাঁত কেলাচ্ছেন, সেখানে কি করছে, দাম মানে ওর নাম কি বলে, মাংস খাচ্ছেন, সেখানে বৌমাকে নিয়ে গয়না বানাতে যাচ্ছেন। তাহলে ভাবুন, তাহলে ভাবুন, হ্যাঁ কি বক্তব্য না ওনার প্রেশারটা নেমে গেছে, প্রেশার ওনার হাই, হ্যাঁ ওর বাবারও হাই, চিনার বাবার চিনার মায়ের দুজনেরই প্রেশার হাই, কিন্তু হঠাৎ করে ওনার প্রেশারটা নেমে যাওয়ার জন্য ওনার মাথা ব্যথা ঘুরছে। হ্যাঁ, এবং সেইখানে কেউ নেগেটিভ comment করেছে, সেই comment এর উত্তরে উনি লিখেছে আর বেঁচে থাকতে ইচ্ছা করে না, এত নোংরা নোংরা ভাষা তোমরা বলো। যেই সময় মেয়ের ওপর থেকে ঝড় বয়ে যাচ্ছিল পুরো ওয়াইটিতে, যেই সময় মেয়েকে গালাগালির পরে গালাগালি, অপোজিটে যারা ননখোকাকে নিয়ে পজিটিভ ভিডিও করছিল তারা মেয়েকে উলঙ্গ করে বেঁচে খাচ্ছিল, সেই সময় ওনার মরে যেতে ইচ্ছা করেনি। সেই সময় ওনারা কি করেছেন, মেয়েকে একেবারে রাস্তায় ছেড়ে দিয়েছিলেন, যা ভাই তুই ভ্যাগাবন্ডের মতন ঘুরে বেড়া, তুই ভ্যাগাবন্ডের মতন ঘুরে বেড়া, আমাদের এখন ফুর্তির টাইম, আমার ছেলের বিয়ে, কোনোভাবেই ছেলের বিয়েতে কোনো রকমভাবে কোনো প্রবলেম যাতে না হয় সেইটা আমরা দেখব, তুই ভার্মে যা। সেই বলে মেয়েকে পুরো একদম ছেড়ে দিয়েছে, রাস্তায় ছেড়ে দিয়েছে।
দিয়ে ছেলের বিয়েতে নাচন কোদন দিয়ে একদম বিয়েতে এনজয়। আবার ছেলে মেয়ের বান্ধবীর বাড়িতে গিয়ে ওর নাম কি বলে, আইবুড়ো ভাত। ভাবুন, যেখানে মেয়ে বাড়িতে নেই, মেয়ের বান্ধবীর বাড়িতে গিয়ে আইবুড়ো ভাত করে সেটা আবার ঘটা করে ক্যামেরা করে সেটা ছাড়া হলো। হ্যাঁ, আজকের ডেটে ওনার মরে যেতে ইচ্ছা করছে, যখন মেয়ের এখন সুখের সময় এসছে। মেয়েকে এখন আর গালি গালাজ, জুতো পেটা, ঝাঁটা ঝাঁটার বাড়ি মারা এইসব হচ্ছে না, মেয়েকে নগ্ন করে বিক্রি করা হচ্ছে না, কেউ মেয়ের বিকিনি পরিয়ে থামনেলে সাটিয়ে দিচ্ছে না, সেইখানে ওনার মরে যেতে ইচ্ছা করছে। যেই সময় মেয়ে এখন অনেকটাই স্ট্রং হয়েছে এবং আজকের ডেটে বোঝা যাচ্ছে যে চীনা এই ফোকলা, এই চোর মানে লম্পটটার হাত থেকে নিজেকে বের করে আনতে পেরেছে, কারণ সেই জন্যই আজকে কিন্তু ফোকলা চিরবির চিরবির করে উঠেছে, চিরবির চিরবির করে উঠেছে। কারণ ফোকলার সোনার হাঁস, হ্যাঁ সোনার ডিম পাড়া হাঁস হাতছাড়া হয়ে গেছে। সেই ডিম পাড়া হাঁসকে তার মা বাবা এবার পুরো দমে চঙ্গুলের মধ্যে নিয়ে এনেছে। ভাই, ঘরের জিনিস তুমি ইনকাম করবে, ঘরের ডিম ঘরেই থাকবে, আমরা মজ মস্তি করব, আর দরকার হলে তোমার বাড়িতে গিয়েও আমি তোমাকে একটুখানি পক্সি মক্সি দিয়ে তোমার কাছে থেকে যাব। হুম, মেয়ে একটা খারাপ সিচুয়েশন থেকে বেরিয়ে মেয়েকে তার বাবা মার আগলে রাখা উচিত ছিল, সেটা তারা রাখেনি। উপরন্তু মেয়ে একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছে, ভুল সিদ্ধান্ত নিচ্ছে দেখার পরে ও মেয়েকে সেই সিদ্ধান্ত থেকে না সরিয়ে এনে মেয়েকে সেটাতে উৎসাহ দান করেছে। আজকে তোমরা যদি মানে প্রথম প্রথম যখন হুম যেই বছর বাচ্চাটা প্রথম স্কুলে গেল, সেই বছর মা মা দিদিমা মাকে সাজিয়ে ভ্যালেন্টাইন্স করতে পাঠাচ্ছে। ভাবতে পারেন আপনারা কি ধরনের মা হলে এই ধরনের কাণ্ড কারখানা করতে পারে। এবং মেয়ের ওপর থেকে ঝড় বয়ে যাচ্ছে, ঝড়ের পর ঝড় বয়ে যাচ্ছে মেয়ের ওপর থেকে। মার দাঁত কালানো বন্ধ নেই, মার দাঁত কালানো বন্ধ নেই, মার মার একেবারে ওই হুল্লোড় মজ মস্তির কোনো জায়গায় কোনো ব্যাঘাত নেই, হ্যাঁ ব্যাঘাত নেই। আজকে এসে উনি বলছেন আর বেঁচে থাকতে ইচ্ছা করে না, অথচ মেয়ে জুয়েলারি আনছে, জুয়েলারি পরে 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 আয়নার সামনে গিয়ে দেখছেন, অথচ ওনার বেঁচে থাকতে, মানে আমি বলবো ভণ্ড কাকে বলে এদেরকে না দেখলে বোঝা যায় না যে ভণ্ডামির সেই লেভেলের ভণ্ড, সেই লেভেলের ভণ্ডামি শুরু হয়েছে। হ্যাঁ, একটার পর একটা নটঙ্কিবাজি মেরে যাচ্ছেন, নটঙ্কিবাজি মেরে যাচ্ছেন, নিজেকে মনে করছেন মেয়ের বয়সী। হ্যাঁ, আর সাজন গজন নাচন কদন খাওন দাওন কোনো জায়গায় কোনো অভাব নেই, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। আর আজকে লোকের কাছে এসে ওখানে ক্লিক বেট খেলছেন, আর মনে হয় আর বাঁচতে ইচ্ছে করে না। বাবা বাবা কি করে পারেন, কি করে পারেন মেয়েটার জীবনটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে মেয়েটাকে ঠেলে দিয়ে কি করে পারেন? এক তো প্রথম মেয়েটার জীবন শুরু হওয়ার প্রথম মেয়েই মেয়েটাকে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে মেয়েটার জীবনটাকে বরবাদ করে রেখে দিয়েছেন, বরবাদ করে রেখে দিয়েছেন। ঈশ্বর সেকেন্ড টাইম যখন চান্স দিয়েছে, সেখানেও মেয়েটার হাতটা শক্ত করে না ধরে মেয়েকে রাস্তায় বের করে দিয়েছেন, রাস্তায় বের করে দিয়েছেন। তারপরে যখন দেখেছেন মেয়ে ইনকামের পথে হাঁটছে, মেয়ে মোটা টাকা ইনকাম করছে, তখন মেয়ের সান্নিধ্যে যাওয়ার, সেটাও নিজেদের স্বার্থে, নিজেদের সংসার চালানো, নিজেদের আমোদ প্রমোদ, হ্যাঁ, নিজেদের চ্যানেলটাকে গ্রো করা, এইসব করার জন্য আজকের ডেটেও যেইটুকু আপনারা করেন সেটা পরিষ্কার বোঝা যায়, নিজেদের চ্যানেল গ্রো করার জন্য নিজেদের ধান্দায়। বিশেষ করুন আমাদের সমাজে বহু পরিবার বহু পরিবার এই মেন্টালিটি রাখে, বিয়ের পরে বিবাহিত মেয়েদের হ্যাঁ মাথার ওপর থেকে বাবা মারা পুরো হাত তুলে একদম ঝেড়ে ফেলে দেয়। তোমার প্রবলেম তুমি মেটাও, তোমার শ্বশুর বাড়িতে কি হয়েছে তুমি জানো, আমাকে এই ব্যাপারে ইনভলভ করবে না। তাতে যদি তোমাকে ওখানে মরতে হয় তুমি মরতেও পারো, আমরা তোমার মরার পরে দুই ফোঁটা চোখের জল ফেলে লোকের সামনে কেঁদে একদম শ্মশানে গিয়ে দিয়ে আসবো, হয়ে যাবে শেষ, ঝামেলা মিটে যাবে। কিন্তু তারা দেখবেন তাদের ছেলেদের ক্ষেত্রে বুকের মধ্যে আগলে রেখে জড়িয়ে ধরে ছেলের একেবারে বাবা আমার ছেলে, আমার একেবারে বংশের প্রদীপ, ছেলের কিছু যেন না হয়, মেয়ে ভার মে যায়, মেয়ে যা খুশি হোক। বহু মহিল মানুষ আজকের ডেটেও এই চিন্তা ভাবনা থাকে, তারা ছেলেকে একরকম দেখে, তারা মেয়েকে একরকম দেখে। দেখুন আজকে কিন্তু এই যে আমরা যে কথাটা বলছি সেটা যে সত্যি, সেটা কিন্তু সেবক দাদার কথাতেও বেরিয়ে এসছে যে চীনাকে তার বাড়ির লোকরা শুধুমাত্র পয়সার জন্য পয়সার জন্য আজকে যেটুকু প্রায়োরিটি দেওয়ার দেয়, এটা কিন্তু একদম বোঝাই যায়, বোঝাই যায়, বোঝাই যায়। উনি ছেলের ক্ষেত্রে একরকম দৃষ্টিতে ছেলেকে দেখেন, মেয়ের ক্ষেত্রে আরেক রকম দৃষ্টিতে মেয়েকে দেখেন। আজকের ডেটে চীনার ইনকাম বেড়েছে, চীনার ফেস ভ্যালু হয়েছে, চীনাকে তাদের চ্যানেলে দেখালে তাদের চ্যানেলে ভিউজ বাড়ে। দেখুন না, একটা ক্লিকবেট খেলেছে, যেই চ্যানেলে চারশো পাঁচশো নিচে ভিউজ হয় সেই চ্যানেলে হাজারের ওপরে ভিউজ হয়ে গেছে ওই ভিডিওটাতে, যেই ভিডিওটাতে উনি এই ক্লিকবেটটা খেলেছেন। হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন যে এদের মানুষ কিভাবে কিউরিসিটি বাড়িয়ে নিজের চ্যানেল গ্রো করার জন্য ধান্দা করছে। আজকে যদি ওনারা সঠিক হতো, একটা লম্পট সোশ্যাল মিডিয়ায় এসে এরকমভাবে ওপেনলি থ্রেট দিতে পারতো? পারতো বলুন তো? থ্রেট দিতে পারতো? কত বড় দুঃসাহস হলে, কত বড় দুঃসাহস হলে ও একটা সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ চীনাকে ওইভাবে থ্রেট দিতে পারে যে আমি যদি মুখ খুলি, চুপ আছি, চুপ থাকতে চাচ্ছি, চুপ থাকতে চাই, মুখ যদি একবার খুলি ওয়াইটি ছেড়ে চলে যেতে হতে পারে। তার থেকেও বড় কথা ভাবুন, জীবন সংশয় হতে পারে। কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার আজকের ডেটে, মানে সে চীনার মানে চীনার ওপরে এমন ভাবে ঘাড়ে চেপে বসেছিল, সেটা আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এইবার চীনার দেখুন, এই যে মানে সেকেন্ড চ্যানেলটা, চীনা শর্টস যেই চ্যানেলটা রয়েছে, সেই চ্যানেলটা হঠাৎ করে সমস্ত ভিডিও এক চীনার পুরো মুখের মানে কি বলবো ভৌগোলিক অবস্থান পুরো চেঞ্জ হয়ে গেছে, মুখের পুরো পরিবেশ চেঞ্জ। যেই চীনা সব সময় হাসি খুশি আনন্দ ফুর্তিতে থাকতো, এত বড় একটা তার জীবনের ওপর দিয়ে ঝড় বওয়ার পরেও কিন্তু তার মুখের ওপরে সেই প্রভাব পড়েনি। সেইভাবে ও কিন্তু ক্যামেরার সামনে নিজেকে যথেষ্ট যথেষ্ট স্বাভাবিক এনে দেখিয়েছে আমাদের। কিন্তু এই রিসেন্ট এই ঘটনাটা ঘটার পরে পরে চীনার ওপর দিয়ে যা যা গেছে, চীনার লাইভের মধ্যে চীনার মুখের অবস্থা, চীনার পরিস্থিতি দেখে প্রত্যেকটা মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে বিশাল বড় একটা মানে টাকা পয়সার লেনদেন সংক্রান্ত ব্যাপারে ঘাপলাবাজি হয়েছে। অনেকেই বলছেন চীনা তো বলেনি যে চীনার টাকা কেউ নিয়েছে। ভাই কি করে বলবে, কি করে বলবে? একটা মানুষ একটা ভুল করেছে, করার পরে সেখান থেকে বেরিয়ে এসে যেখানে বারবার তাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারা পই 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 করে বলে যাচ্ছে প্রথম থেকে, আর যাই করিস এই নোংরা ছেলেটার পাল্লায় পড়িস না, আর যাই করিস এই নোংরা ছেলেটার পাল্লায় পড়িস না। সেখানে সেই মিস্টেকটা করে সে যদি বসে থাকে, সে ভিউয়ার্সদের এসে কি বলবে, কি বলবে যে আপনারা যাকে নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন, যার সঙ্গে আমাকে চলাফেরা করতে না করেছিলেন, আমি তার সঙ্গেই চলাফেরা করেছি এবং সে আমার টাকা পয়সা ঘাপলাবাজি করে নিয়ে গেছে, বলবে? ভিউয়ার্সরা তাকে জুতাবে না? বলুন তো, ভিউয়ার্সরা তাকে জুতাবে না? হ্যাঁ, সেখানে সে মুখ খুলবে কি করে? একই ভুল যদি বারবার কেউ করে সেখানে সে মুখ খুলতে পারে? তাই জন্যই চীনা মুখ খুলতে পারছে না, পারছে না। কিন্তু চীনার ভিডিওতে চীনার পরিস্থিতি দেখে সবাই সবটা বুঝতে পারছে। আজকে কিন্তু চীনা কালকের লাইভে দেখে বোঝা গেছে চীনা এই পরিস্থিতিটাকে সামাল দিয়ে নিয়ে উঠেছে। কিন্তু চীনার যে সেকেন্ড চ্যানেল, যেটা যেটা শর্টস চ্যানেল ছিল, যেখানে অনেক রিলসও ছেড়েছিল, সেই চ্যানেলটা কি হয়েছে? সেই চ্যানেলটা কি প্রাইভেট করে রেখেছে? সেই চ্যানেলটা কি হাইড করে রেখেছে? সেই চ্যানেলের ভিডিও একটা নেই কেন? কি হয়েছে? কিসের জন্য সেটা করলো? সেটা যেই চ্যানেলটাও নিজে প্রমোট করেছিল, বলেছিল আপনারা ওই চ্যানেলটাকে subscribe করে রাখুন, সেই চ্যানেলটা এখন ভালো subscribe হয়েছে, সেই চ্যানেলটার ভিউজও ভালো, তাহলে সেই চ্যানেলের ভিডিওগুলো কেন প্রাইভেট করলো? কি কারণে প্রাইভেট করলো? যেটার জন্য এক টাকা ওর ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সরে যাওয়া, দুই ওর এই চ্যানেলটাকে, চ্যানেলের ভিডিওগুলোকে প্রাইভেট করা, যেটা মানুষের মনে সন্দেহের বীজ বপন করেছে এবং সেখান থেকে সেখান থেকে সমালোচকরা এবং ভিউয়ার্সরা প্রশ্ন তুলছে, কিন্তু বক্তব্য সেখানে চীনা কোনো রকম ক্লারিফিকেশন দিতে আসেনি। চীনার ওই চ্যানেলটা কি হয়েছে, চীনা কেন এই সিদ্ধান্ত নিল, সেগুলো কিন্তু এখনও আমাদের কাছে পরিষ্কার করে কিছু বলেনি, যেই কারণে আমরাও বলতে পারছি না মানে মেন কি ঘটনা ঘটেছে। কেউ বলছে পাঁচ লাখ টাকা ল্যাটা তুলে নিয়েছে, ফোকলা ঘাপলা করে দিয়েছে, প্রথমে তিন লাখ পরে দুই লাখ, হ্যাঁ করে ঘাপলা করেছে, এরকম শোনা যাচ্ছে। এবার দেখুন, আমরা আমরা হাতে গোনা কিছু ক্রিয়েটার ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি, সেখানে ভেতরে কি ঘাপলাবাজি চলছে আমাদের পক্ষে জানা সম্ভব নয়, কারণ আমি তো কারোর সঙ্গে যোগাযোগ রাখি না, সেখানে বলতে পারবো না ভেতরে কি ঘটনা ঘটছে, কি ঘাপলাবাজি চলছে। তারপরে চলে আসি আমাদের ননখোকা, কালকে যে ভিডিওটা করেছে সেখানে ননখোকা কি বলছে, বেশি লোভ ভালো না। আমার বিশ্বাস করুন না, এত হাসি পেয়েছে কথাটা শুনে, বেশি লোভ ভালো না। কে বলছে ভাই? যে পুরুষ মানুষ তার নিজের বিবাহিত পাঁচ বছরের বিবাহিত স্ত্রী এবং তার সন্তানের মাকে উলঙ্গ করে ওয়াইটিতে বিক্রি করেছে শুধু সমালোচনা করানোর জন্য, সমালোচনা যাতে দেনার দেন বাড়ে, কারণ ওরা দেখে নিয়েছিল যে ম্যান্ডির কেসটাতে, এই ব্যাপারটাতে মানে ম্যান্ডি প্রচুর পরিমাণে সেইভাবে ম্যান্ডি এবং স্যান্ডি দুজনেই সেই লেভেলে গিয়ে ভিউজ কামিয়েছে, এবং যেটা দেখে ওই ননখোকা কিন্তু একটা ঘাপলাবাজির কেস আগেও করার চেষ্টা করেছিল, যে একটা চীনার সঙ্গে আলোচনা করেছিল, ভাই তোমার তুমি আর আমি একটা পরকীয়া পরকীয়ার এইরকম একটা গল্প ফাঁদবো এবং ভিউয়ার্সদেরকে সেটা খাওয়াবো, যেটাতে চীনা রাজি ছিল না, যেটাতে চীনা রাজি ছিল না, কিন্তু ইচ্ছা ওই ধান্দাটা ছিল। যখনই চীনা এই ভুল পথটা বেছেছে বা ভুলটা করেছে, সঙ্গে সঙ্গে সেটাকে বেচে খাওয়ার চিন্তা ভাবনা করে চীনাকে একদম উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে ছেড়ে দিয়েছে, যাতে তার ইনকাম হয়। সে বলছে বেশি লোভ ভালো না, ভাবতে পারেন? সে বলছে বেশি লোভ ভালো না। এখন আইনের ব্যাপার, আইন তার মুখে কুলুপটা আটকে দিয়েছে, জিপটাকে বন্ধ করে দিয়েছে যে ভাই জিপ খুলো না, তুমি জিপ লক রাখো, একদম লক রাখো, তুমি তোমার ওয়াইফ সম্বন্ধে কোনো রকম নেগেটিভ কথা বা কোনো রকম সমালোচনা, কোনো রকম মানে বিতর্কমূলক কোনো কথাবার্তা তুমি বলতে পারবে না। সেই কারণে তবুও তবুও আরে ঠারে কিন্তু এসে সমালোচনা চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে। সে আজকে বলছে বেশি লোভ ভালো না। আজকে দেখুন চীনাকে পুরো মুক্ত করে দিক, চীনা একে পুরো মুক্ত করে দিক, ডিভোর্সটা পেয়ে যাক, কালকে থেকেই দেখবেন একদম সেই লেভেলের একেবারে হিরো হিরোইনের মতন একদম দেখতে পারবেন আপনারা ভিডিও, একদম ভিডিও দেখতে পারবেন। হ্যাঁ, যে কোন লেভেলে গিয়ে ভিডিও করতে হয় আপনারা দেখতে পারবেন। করতে পারছে না, খুললাম খুললা পেয়ার করেঙ্গে হামদোনো, হ্যাঁ ইচ্ছাটা মনের মধ্যে রয়েছে, কিন্তু সেখানে কিছু গুপচুপ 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 করে করে যাচ্ছে। কারণ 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 হচ্ছে সমস্তটা খুললাম খুল্লা করতে পারছে না আইনের বেড়াজালে, আইনের বেড়াজালে বা মানুষের চোখের সামনে জুতোর বাড়িটা খাওয়ার জন্য, জুতোর বাড়ি খাওয়ার জন্য। আজকের ডেটে কিন্তু প্রত্যেকটা মানুষ যারা এই নন খোকাকে অন্ধের মতন সাপোর্ট করেছিল, তারা নন খোকার ভিডিও থেকে প্রমাণের পর প্রমাণ, প্রমাণের পর প্রমাণ, প্রমাণের পর প্রমাণ তুলে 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 এনে এনে থাম্বনেলে সাটিয়ে সাটিয়ে ভিডিও করছে। তারাই দেখাচ্ছে বিগত পাঁচ ছয় মাস আগের থেকেই নন খোকা ব্রহ্মচর্য, যেই আমি ব্রহ্মচর্য পালন করছি মানে ভাব দেখাচ্ছিল, সে একেবারে ভোগী পুরুষ হয়ে সব রকমের ভোগ লালসা আলসা যত যা আছে সব মিটমাট মিটিয়ে যাচ্ছে। আর ভিউয়ার্সদের কাছে এসে আমার ধ্যান, আমার জ্ঞান, আমার সন্তান, আমার বাবা, আমার মা, ধ্যান জ্ঞান সন্তান বাবা মা, বাবা মা ছাড়া আমি কিছু চিনি না করে করে যে এই যে নাটকবাজিটা করছিল, সেটা আজকের ডেটে ধরতে যারা পারছে তার ভালোবাসার মানুষরা তুলছে, তুলে তুলে যখন আনছে, ভিউয়ার্সরা দেখছে আর বলছে ছি, দেখছে আর বলছে ছি, এই নোংরা ছেলেটাকে সমর্থন করেছিলাম, একে এরকম বিশ্বাস করেছিলাম অন্ধের মতন, আমাদের চোখে কি ঠুলি পড়েছিল, আমরা চোখে দেখতে পাইনি, কি করে আমাদের চোখের সামনে এত এত ভুরি ভুরি প্রমাণ রয়েছে অথচ আমরা দেখতে পাইনি। কি করে দেখবেন তারা বলুন তো, কি করে দেখবেন? কারণ তারা তো ওইদিকে ফোকাসটা করেইনি, ফোকাসটা সম্পূর্ণ ছিল চীনাকে নগ্ন করতে, পুরো মানে এদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, কি করা, বেচু কোম্পানি পুরো নেমে পড়েছিল চীনাকে নগ্ন করা করে চীনার সমস্ত কিছু দেখাতে ব্যস্ত ছিল। ওই সুযোগে নন খোকা নন খোকার মতন মজ মস্তিতে পুরো ডুবে গেছে, ডুবে গেছে, যেটা আজকের ডেটে মানুষ তুলে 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 এনে থাম্বনেলে প্রমাণ দিতে দিতে প্রমাণ দিতে দিতে হয়রান হয়ে যাচ্ছে। আর আর আমাদের নন খোকা কাট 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 করে করে সব ক্লিপিংসগুলোকে টুকুস করে টুকুস করে টুকুস করে বাদ দিয়ে বাদ দিয়ে যাচ্ছে। কিন্তু ননখোকা বুঝতে পারছে না প্রত্যেকটা মানুষের কাছে সমস্ত কিছু ডাউনলোড করা রয়েছে, স্ক্রিন রেকর্ড করা রয়েছে, কোথায় কোথায় আমাদের ননখোকা কি কি ঘাপলাবাজি করেছে, বুঝতে পেরেছ নন? হ্যাঁ, কাজে আর ননগিরি করে কোনো লাভ নেই, বুঝলে? আর ননগিরি করে লাভ নেই। তোমার যে কত নির্লোভ, হ্যাঁ বেশি লোভ, এইসব এইসব মানে কাব্যিক কথাবার্তা আর যার মুখে মানাক ভাই, তোমার মুখে মানায় না। তোমার মতন ওপর থেকে আপাদ মস্তক লোভী, আপাদ মস্তক লোভী একটা পুরুষ যে নিজের লোভ চরিতার্থ করার জন্য নিজের স্ত্রীকে, নিজের দিদিকে, দিদির মান সম্মানকে, স্ত্রীকে পর্যন্ত নগ্ন করে বিক্রি করতে পারে, তার কাছে আর যাই হোক লোভ শব্দটার কথা মানায় না। তুমি যে কতটা লোভী সেটা আজকের ডেটে সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। যারা ঠুলি পরে বসে আছে, অন্ধত্বের পট্টি মাথায় চোখে লাগিয়ে বসে আছে, তারা ছাড়া বাদ বাকি প্রত্যেকে বুঝতে পারছে তুমি কি জিনিস মুখে দিলে একেবারে ফিনিশ, বুঝতে পারছ না? না তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর এখনও আমার চ্যানেলটা যারা subscribe করেনি অবশ্যই করে দিও। আর যদি তোমাদের কিছু মূল্যবান মতামত থাকে অবশ্য অবশ্যই comment বক্সে comment করে জানিও।